হ্যালো গাইজ, এই সুন্দর নেক ডিজাইনটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি একটা পেস্টিং পেপারকে দুই ভাঁজ করে নিয়েছি। দুই ভাঁজ করে হচ্ছে আমি চওড়া নিয়ে নিয়েছি 3 ইঞ্চি এবং লম্বা নিয়ে নিয়েছি 6 ইঞ্চি। তারপর আমি এটাকে সুন্দর করে বক্স করে দেব। তো বক্স হয়ে গেলে আমি এখন এটাকে রাউন্ড শেপ করে দিয়েছি। রাউন্ড শেপ করে দেওয়ার পর আমি গলা নিচ থেকে ধরে আমি 9 ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিয়েছি। এরপর আমি মাঝামাঝি অবস্থায় আরও একটা মার্ক করে নিয়েছি। তারপর আমি ওখান থেকে 2 ইঞ্চিতে মার্ক করেছি। তারপর আমি এখানে সুন্দর মতো পাতার মতো শেপ করে নিচ্ছি। তো শেপটা দেওয়া হয়ে গেলে এখন আমি 1 ইঞ্চি করে মার্ক করে নেব বাইরে থেকে। মার্ক করা হয়ে গেলে আমি গলাটাকে ডিজাইন অনুযায়ী সুন্দর করে cutting করে ফেলবো। তো এবার আমি একটা কাপড়ের উপরে গলাটাকে পেস্টিং করে নিয়েছি, আয়রন করে নিয়েছি। এরপরে আমি কোনাগুলো কেটে আমি কাপড়টাকে মুড়িয়ে আয়রন করে নিয়েছি। আয়রন করার পরে আমি এখানে হচ্ছে এখন লেস অ্যাটাচ করব। তো আমি হোয়াইট কালারের এই লেসটা অ্যাটাচ করছি। তো আমি ডিজাইন অনুযায়ী পুরো গলার মধ্যে লেসটা সেলাই করে দেব। তো সেলাই হয়ে গেলে এখন আমি হচ্ছে এখানে যে সেলাইটা দিয়ে আমি গলা আটকে নিয়েছি ওই সেলাইটা খুলে দিচ্ছি। তো আমি গলাটাকে আয়রন করে নিয়েছি। এরপর আমাদের জামার কাপড় যেটা আছে, আমি জামার কাপড়টাকে উল্টো সাইডে রেখেছি এবং গলার কাপড়টাকে আমি উল্টো সাইডে রেখেছি। রেখে হচ্ছে আমি মাঝখান বরাবর রেখে আমি প্রথমে সোজা করে একটা সেলাই বসিয়ে দিচ্ছি। সেলাই বসিয়ে আমি গলাটাকে আটকে নিচ্ছি যাতে আমাদের সেলাই করতে সুবিধা হয়। তো আটকানোর পর এবার আমি ভেতর থেকে সুন্দর করে সেলাই বসিয়ে নিচ্ছি পেস্টিংয়ের সাথে লাগিয়ে।
এরপর আমি বাইরে থেকে কাপড়গুলো কেটে নিয়েছি। কাপড় কাটা হয়ে গেলে এবার আমি ভিতরে ছোটো ছোটো cutting বসিয়ে নিয়েছি। গলার কাপড়টাকে ডিজাইনটাকে উল্টো সাইডে নিয়ে যাচ্ছি, মানে আমাদের জামার যেটা রাইট পার্ট সেখানে নিয়ে গিয়েছি। তারপর আমি লেস বরাবর উপরে একটা সেলাই বসিয়ে নিচ্ছি। তো আমাদের এ পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি একটা টুকরো কাপড় নিয়ে নিচ্ছি। টুকরো কাপড়টাকে আমি ছোট ছোট করে চিকন করে আমি সেলাই বসিয়ে নিচ্ছি। আমি পুরো কাপড়ের মধ্যে এরকম ছোটো ছোটো করে চিকন করে সেলাই বসিয়ে নিয়েছি। তারপর আমি উপর থেকে ছোট করে একটা লেস অ্যাটাচ করে নিচ্ছি। প্রথমে আমি উপর থেকে সেলাই বসিয়ে নিচ্ছি। এরপর আমি ভেতরের দিকে কাপড়টা মুড়িয়ে দিয়ে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। তারপর আমি এই ডিজাইনটাকে গলার উপরে রেখে এভাবে বসিয়ে সেলাই বসিয়ে নিচ্ছি উপর থেকে। তো আমি অবশ্য পিন আটকে নিয়েছি, আপনারাও পিন আটকে নেবেন, না হয় এলোমেলো হয়ে যাওয়ার চান্স রয়েছে। তারপর আমি মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে সেখানে আমি পুঁথি অ্যাটাচ করে নিচ্ছি, এতে করে গলাটা দেখতে আরও বেশি এলিগেন্ট লাগবে। তো দেখেন আমাদের এত সুন্দর গলাটি রেডি হয়ে গেছে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে আমার পেজটি ফলো করে রাখবে।